Hello guys, Ankita চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। এটা হচ্ছে অষ্টমীর ব্লগ। তো অনেক দিন হয়ে গেছে, দুর্গাপুজো চলে গেছে, আর আমার এখনও পর্যন্ত ল্যাদ খেয়ে খেয়ে এডিটিং করা হচ্ছিল না। তো যাই হোক, আশা করছি তোমরা খুব ভালো আছো। পুজো তোমাদের খুব ভালো গেছে, আমারও খুব ভালো গেছে। তো এখন আমি এটা অষ্টমীর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো এখন অষ্টমী ঠিক নয়, এটা নবমী বলতে গেলে। আমরা রিচুয়ালস হিসেবে প্রত্যেক দিন ইন্ডিভিজুয়ালি অষ্টমী নবমী ধরি। তো যাই হোক, এটা অষ্ট নবমীর দিনের যে সন্ধ্যা আরতি, সেটার জন্য প্রস্তুতি হচ্ছিল। তো দিদি করছিল, আরও পাড়ার অনেকে ছিল। তো এবছর আমরা সেরকম কিছু করতে পারবো না, because আমাদের এখন কালাশুট চলছে। তো এবারে অঞ্জলিও দিতে পারিনি, খুব মিস করলাম। তো ওই জন্যই বেলা করে একটু গেছিলাম মণ্ডপে। তো এখানে মণ্ডপে যেতে যেতেই দেখলাম যে নবমীর প্রস্তুতি শুরু হয়ে গেছিলো। ঠাকুরমশাই যখন আরতি করছিলেন, তো আমি সেটার একটু ক্যাপচার করে নিয়েছিলাম ভিডিও। তো অষ্টমীতে সেরকম একটা সে এই বছর ঘুরতে টুরতে যাইনি, তো তাই জন্য সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আগেই বলে দিচ্ছি। আর এটা সকালবেলার পুজো মণ্ডপেরই ব্লগ তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। পরপর এখানে ঠাকুরমশাই আরতি যেভাবে করেন ওরমভাবে আরতি করছিলেন। আর আমি যেহেতু অঞ্জলি দিইনি, বাট অষ্টমীর জন্য তো একটা নতুন শাড়ি কিনেছিলাম, তো সেটা পরবো বলে পুষ্পাঞ্জলি দেবো সেটা পরে, তো সেটা করতে পারিনি। তো কী হয়েছে, বাট নিজেদের মতন করে সাজগোজ তো ম্যান্ডেটারি করতেই হবে। তো এখানে লাল পাড়ের সাদা শাড়ি পরে নিয়েছিলাম, মানে লাল জামদানি আর তার সাথে ব্লাউজ সাদা। আর তারপরে বাড়িতে সেদিনকে অষ্টমীর মহা ভুরিভোজ হয়েছিল। তো খিচুড়ি ভাজা, লাবড়া, পায়েস, চাটনি, তো অনেক কিছু হয়েছিল। তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছিল, খুব মজাও হয়েছে। তো একসাথে সবাই খাওয়া দাওয়া করছিলাম অনেক দিন পর। মানে এই পুজো আসলেই না, মানে সবাই একসাথে হই, না হলে প্রত্যেক দিন তো যে যার মতন আমরা ব্যস্তই থাকি। এই পুজো পার্বণ হইলেই সবাই একসাথে হই, মজা হয়। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট ভালো লাগলে like comment share and subscribe করে দিও। নতুন আবার ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ কিপ স্মাইলিং। টাটা।